আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
জমকালো আয়োজনে শুরু হলো সেন্ট্রাল এশিয়া ভলিবল অ্যাসোসিয়েশনের টুর্নামেন্ট কাভা কাপ। স্বাগতিক বাংলাদেশ সহ মোট ছয়টি দেশ অংশ নিচ্ছে এ টুর্নামেন্টে। এছাড়া উদ্বোধনী দিনে মালদ্বীপকে পঁচিশ একুশ পয়েন্টে হারিয়েছে বাংলাদেশ। জাতীয় সাঁতার, ডাইভিং এবং ওয়াটার পোলো টুর্নামেন্টের তৃতীয় দিনে সাঁতারে দশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে তিন দিনে মোট পনেরোটি ইভেন্টে নতুন জাতীয় রেকর্ড হয়েছে। গতকাল পর্যন্ত সাতাইশটি স্বর্ণ, বিশটি রৌপ্য, দশটি ব্রোঞ্জ পদক জয় করে শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ নৌবাহিনী। জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে বিসিবি। তিনি জানিয়েছেন বিষয়টি এখনও তিনি জানিয়েছেন বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে এবং কোন ভূমিকায় দায়িত্ব পাবেন তা এখনও নির্ধারিত হয়নি। বিষয়টি নিজেই নিশ্চিত করেছে আশরাফুল। চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্নের হয়ে সর্বকনিষ্ঠ গোলদাতা হয়েছেন বায়ার্ন মিউনিখের সতেরো বছর বয়সী তরুণ মিডফিল্ডার লেনার্ড কার্ল, যেখানে ম্যাচের অভিষেকের মাত্র পাঁচ মিনিটে গোল করে ইতিহাস গড়েন তিনি। হারারে টেস্টে আফগানিস্তানকে ইনিংস এবং তিয়াত্তর রানে হারিয়ে প্রথমবারের মতো ঘরের মাঠে জয়লাভ করল জিম্বাবুয়ে, যেখানে রিচার্ড নাগাভারা নেন পাঁচ উইকেট এবং তিন উইকেট নিয়ে দলের জয় নিশ্চিত করেন ব্লেসিং মুজারাবানি। সৌদি আরবের club Al Nassr A F C Challenge League দুই খেলতে ভারতে গেলেও সফরে যাননি দলের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোকে বিশ্রাম দেওয়ায় তিনি দলে ছিলেন না বলে জানায় ক্লাব কর্তৃপক্ষ। রাওয়ালপিন্ডি টেস্টে টেস্ট ইতিহাসের সবচেয়ে বয়স্ক অভিষেক ফাইফার পাওয়ার বোলার হয়েছে স্পিনার আসিফ আফ্রিদি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আটত্রিশ বছর বয়সে পাঁচ উইকেট নিয়ে ভেঙেছেন উনিশশো তেত্রিশ সালের ইংল্যান্ডের চার্লস মেরিয়াডের রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগে টানা চার ম্যাচ হারের পর ফ্র্যাঙ্কফুর্টকে পাঁচ এক গোলে হারিয়ে জয় ফিরল লিভারপুল, গকপো এবং সোবোসলাই। জিম্বাবুয়ের কাছে হারারে টেস্টের তৃতীয় দিন ব্যাটসম্যানদের দিকে বল ছুড়ে মারায় আইসিসি থেকে শাস্তি পেয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার ইসমাত আলম। এ ঘটনায় এক ডিমেরিট পয়েন্ট যোগ করেছে আইসিসি। তিন বছর দায়িত্ব পালন করে পদত্যাগ করেছেন সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের প্রধান কোচ শেন ওয়াটসন। তার পরিবর্তে নতুন কোচ এখনও ঘোষণা করা হয়নি। এছাড়া বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও কোচিং করিয়েছেন তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।